অলমোস্ট 10 বছর, ঠিক 10 বছর আগে এখানে আসা হয়েছে ব্যক্তিগত কাজে। তো আজকেও 10 বছর পরে এই জায়গাটাতে আসা হইলো। তো এই যে অলরেডি আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে কেশুগঞ্জ। এই জায়গাটাতে আমি যখন অ্যারাউন্ড 10 বছর আগে আসা হয়েছিল তখন এগুলি কিছু ছিল না আশেপাশে, এটা এখন পুরো একটা বাজার টাইপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি সময়ের সাথে সাথে আমাদের আশেপাশের পরিবেশও বদলাইছে, মানুষও বদলাইছে। বাবুগঞ্জ বাজার। সো অলরেডি এখান থেকে আমি আর একটু সামনে যাব। সো আমার শুভাকাঙ্ক্ষী আছে, ওনার সাথে দেখা করব। তবে অ্যারাউন্ড এত বছর পর আসার পরেও আসলে মানে একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। কারণ যখন 10 বছর আগে আসা হইছে তখন সাথে আর অনেক মানুষ ছিল, তবে আজকে আমি সম্পূর্ণ একা। আর ময়মনসিংহে 10 বছর পরে আসা এবং 10 বছর আগে যখন এসেছিলাম তখন এরকম চিনতাম না, এখনও চিনি না। কারণ ফার্স্ট টাইম একদম বাসা থেকে একদম একা ময়মনসিংহে একা আসা, এটা হচ্ছে আমার জন্য একটা চ্যালেঞ্জিং ছিল। কারণ ময়মনসিংহে আমার কোনো আত্মীয় স্বজন নাই, পরিচিত যারা আছে তারা সবাই মোটামুটি টাউনে থাকে। সো ময়মনসিংহ শহর থেকে এটা অনেকটা ভিতরে, ময়মনসিংহ ফুলবাড়িয়া, ফুলবাড়ি থেকে কেশুগঞ্জ, কেশুগঞ্জ থেকে বাবুগঞ্জ, এটা হচ্ছে একদম ভিতর সাইড এরিয়া। বাট জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি, আজকের পরিবেশটা অনেক সুন্দর। সো আমি আমার অটোর জন্য দাঁড়ায় আছি, এরপরে হয়তো বাবুগঞ্জ যাব। ওইখানে গেলে আমার যে শুভাকাঙ্ক্ষী ওনার সাথে ইনশাল্লাহ দেখা হবে। সো ভালো লাগার ব্যাপারটা হচ্ছে যে 10 বছর আগে এখানে যে পরিবেশটা দেখছিলাম, 10 বছর পরে আসলে সেটা অনেকটা চেঞ্জ, মানে অনেকটা পরিবর্তন আসছে এখানে, উন্নতি হচ্ছে, হয়েছে। সো আসলে সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন ঘটে, পরিবর্তন হয়। তো আসলে তার উপরে হচ্ছে যে জায়গাটা হচ্ছে একদম নিরিবিলি, রাস্তাঘাট দেখে খুব ভালো লাগলো। আশেপাশে যতটুকু চোখ গেল শুধু সবুজ বনায়ন, ভালো লাগা। আর হচ্ছে রাস্তাঘাটে ব্যাপক উন্নয়ন হয়েছে। সো যেহেতু একটা বাজার, বাজারে ওরকম ভিড় নাই, সম্ভবত আজকে অফ ডে। সো এ হচ্ছে অবস্থা। তো বাবুগঞ্জ যাই, পরে বাকি কথা হবে।